মানিক আকবর, আপনাকে স্বাগত জানাচ্ছি স্টেপ ভোটের হাওয়া। একটু জানতে চাই, নির্বাচনের সবচেয়ে বড় প্রশ্ন থাকে ভোটাধিকার নিশ্চিত হওয়া নিয়ে। কি মনে করছেন এবার নির্বাচনে ভোটাধিকার কতটা নির্বিঘ্নে প্রয়োগ করা যাবে?
আমাদের চুয়াডাঙ্গায় দুটি আসন, দুটি আসনের ভোটাররাই আসলে মনে করছেন, ভোটাররা মনে করছেন যে তারা নির্বিঘ্নে ভোট দিতে পারবেন এবং উৎসব মুখর পরিবেশে তারা ভোট দিতে পারবেন, এমনটা প্রত্যাশা ভোটারদের। এবং এখনো পর্যন্ত সার্বিক পরিস্থিতি যে ভয়টি আসলে থাকে সেটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা কতটা একেবারে মানে মানুষের জন্য ভালো থাকে। তো সেই অবস্থাটা কিন্তু এখনো পর্যন্ত আছে, যে কারণে মানুষের খুব বেশি ভয় নেই। মানুষ মনে করছেন যে তারা এবার তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন এবং বেশ উৎসবমুখর পরিবেশে ভোট দেবেন। বলা যায় ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছেন চুয়াডাঙ্গার মানুষ।
মানিক আকবর, আপনাকে ধন্যবাদ স্টেপ ভোটের হাওয়ায় যুক্ত থাকার জন্য।